আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি মহান সৃষ্টিকর্তার নামে, যিনি পরম দয়ালু করুণাময়। সম্মানিত ভিউয়ার্সগণ, আজকের আমলের বিষয় হচ্ছে কিভাবে আপনারা এক গ্লাস পানি পড়ার মাধ্যমে ওই এক গ্লাস পড়া পানি খাইয়ে দেওয়ার মাধ্যমে জ্বীনকে কিভাবে কষ্ট দেবেন, এই আমলটা ইনশাআল্লাহ আজ আলোচনা করব। সম্মানিত ভিউয়ার্সগণ, মানুষের ওপর কারণে অকারণে জিনে আসর করে থাকে। কিছু জিন দূর থেকে দৃষ্টি দেয়, এই দৃষ্টি দেওয়ার মাধ্যমে রুগীকে কষ্ট দিয়ে থাকে। আবার কিছু জিন আছে, তারা সরাসরি রুগীর শরীরে এসে হাজির হয়। আর অনেক সময় দেখা যায় রুগীর উপরে জিন হাজির হয়ে নানান ধরনের কথাবার্তা বলে, হুমকি ধামকি, অনেক সময় অনেক অশালীন অশালীল কথাবার্তা বলে, বিশ্রী কথাবার্তা বলে, হুমকি ধামকি দিয়ে থাকে। আবার অনেক সময় বলে রুগীকে আমি পছন্দ করি, আমি নিয়ে যাব, মেরে ফেলবো, রুগী আমার এটা করেছে ওটা করেছে, আমার ক্ষতি, নানান কিছু বলে থাকে। আর মোতাব্বের যখন ওই জিনটাকে ওই রুগীর শরীর থেকে বিতাড়িত করতে চায়, ওই জিনটা যাতে রুগীর শরীর থেকে চলে যায়, এর জন্য অনেক ধরনের মোতাব্বের আছে, তারা নানানভাবে চিকিৎসা করে থাকে। কিছু তান্ত্রিক কবিরাজ আছে, মন্ত্র পাঠ করা। আবার কিছু কিছু মোতাব্বের আছে, তারা শুধু কুফুরি কালামি পাঠ করে। তবে হ্যাঁ, আপনারা কখনো যারা কুফুরি কালামের মাধ্যমে চিকিৎসা করে বা কুফুরি কালাম করে, তন্ত্র মন্ত্র জপ করে, পাঠ করে, এই সমস্ত কবিরাজ থেকে আপনারা দূরে থাকবেন।
যে কোনো চিকিৎসা আধ্যাত্মিক জগতের জিন জাদু, স্বামী স্ত্রী মিল মহব্বত, বিচ্ছেদ, ভালোবাসার এই যে যে সমস্ত তবদির আছে, এই তবদিরগুলোর জন্য আপনারা আলেম ওলামাদের কাছে যাবেন, পীর মাশায়েখের কাছে যাবেন, যারা কোরআনের মোতাব্বের, যারা কোরআনের মাধ্যমে চিকিৎসা করে থাকে তাদের কাছে যাবেন। মনের ভুলেও কখনো যারা তন্ত্র মন্ত্র জপ করে, পাঠ করে, এদের কাছে যাবেন না। যারা কুফুরি কালাম পাঠ করে, কুফুরির মধ্যে চিকিৎসা করে, ওদের কাছে যাবেন না। যদিও আপনি সাময়িকভাবে স্বস্তি বোধ করেন, কিন্তু দীর্ঘমেয়াদী এর একটা খারাপ প্রভাব পড়বে আপনার উপর। আর যদি আপনি কোরআনিক মোতাব্বের, যারা কোরআনের আয়াত দ্বারা হাদিসের আলোকে, কোরআন হাদিসের আলোকে যারা চিকিৎসা করে থাকে বা রোকেয়া করে থাকে, তাদের কাছে চিকিৎসা নেবেন। আর চিকিৎসা নেওয়ার সময় যদি মহিলা হন, অবশ্যই আপনি পর্দা করবেন, কারণ বেপর্দা নারী এরা জাহান্নামী। আর যদি পুরুষ মানুষ হন তাহলে তো কোনো কথাই নেই। চিকিৎসার সময় মোতাব্বের কি বলে, কি নিয়ম কানুন বলে দেয়, কি আমল দেয়, কি করতে বলে, এগুলো মোতাব্বের কথা অনুযায়ী কাজ করবেন, তাহলে আপনি সুস্থ হয়ে যাবেন। আবার কিছু কিছু রুগী আছে, এরা মোতাব্বেরের মতো কথাবার্তা মতো তার তবদিরগুলো দেয়, এই তবদির অনুযায়ী তারা কাজ করে না। এই কাজ করার না করার কারণে, ব্যবহার করার না কারণে, প্রয়োগ করার না করার কারণে ওই রুগীটা অসুস্থই থাকে। আবার আইসা ওই মোতাব্বেরকেই দোষ দেয়, ওই আলেমওয়ালাকে দোষ দেয় যে অমুক হুজুরে, অমুক কবিরাজে আমার চিকিৎসা করছে, আমি কোনো ফল পাইনি। আসলে এখানে কবিরাজের ব্যর্থতা না, মোতাব্বেরের ব্যর্থতা না, আলেম ওলামাদের ব্যর্থতা না, এই ব্যর্থতা হলো রুগীর এবং রুগীর ফ্যামিলির লোকের।
তারা সঠিকভাবে মোতাব্বেরের কথা অনুযায়ী পানি পড়া হোক, তেল পড়া হোক, যেটাই দেয় এটা সঠিকভাবে তারা করে না, আমল করে না। যার ধরুন ওই সমস্ত রোগী বারবার অসুস্থ হয়ে যায়। এর ফলে দেখা যায় আজকে কবিরাজ কালু কবিরাজ কালু মালেম কল মোতাব্বের, এভাবে ঘোরাঘুরা পরে অনেক টাকা পয়সা ধ্বংস করে ফেলে। তো যাক, আজকের আলোচনা যেটা হচ্ছে কিভাবে এক গ্লাস পানি পরে খাওয়ানোর মাধ্যমে জ্বীনকে কষ্ট দিতে পারবেন। আমলটা আমি বলে দিচ্ছি, আপনারা মনোযোগ সহকারে শোনেন যাতে আপনাদের বুঝতে অসুবিধা না হয়। আর কখন জিনকে আপনি কষ্ট দেবেন? যখন আপনার সাথে জিনে বেয়াদবি করবে, রুগীকে ছেড়ে চলে যাবে না বা কথা বলে না বা আপনার সাথে ভদ্রতা বজায় রাখে না, এই যেগুলো অভদ্র দুষ্ট জিন, এদেরকে অনেক সময় কষ্ট দিতে হয়, তার মাধ্যমে স্বীকারোক্তি নিতে হয়। আবার কষ্ট দেওয়ার ফলে ওই জিনটি আর রুগীর শরীরে আসে না, ভয় করে। তাহলে কিভাবে আপনারা এক গ্লাস পানি পরে ওই জিনকে কষ্ট দিতে পারবেন? আমলটা মনোযোগ সহকারে শুনুন। প্রথমে একবার দরুদ শরীফ পাঠ করবেন, অর্থাৎ এক গ্লাস পানি আপনি পবিত্র পানি সামনে রাখলেন, তারপর একবার দরুদ শরীফ পাঠ করবেন, ইস্তেগফার একবার পাঠ করবেন। এরপর ওই এক গ্লাস পানিতে সাতবার দরুদ শরীফ পড়ে তিনটা ফু দেবেন এবং বিসমিল্লাহ সহ সাতবার আয়াতুল কুরসি পড়ে তিনটা ফু দেবেন। তারপর যেটা করতে হবে আপনাকে, 101 বার ইয়া কহার ইয়া কহার ইয়া কহার, এটা 101 বার আপনাকে পাঠ করে ওই পানির মধ্যে দম দিতে হবে, অর্থাৎ ফু দিতে হবে। আমলটা হয়ে গেল। আবার বলছি, শুরুতে একবার দরুদ শরীফ, একবার ইস্তেগফার, তারপর এক গ্লাস পানি নেবেন, ওই পানিতে সাতবার আয়াতুল কুরসি পড়ে তিনটা ফু দেবেন। তারপর দরুদ শরীফ, এই আয়াতুল কুরসি পড়ার আগে দরুদ শরীফ 7 বার পাঠ করবেন। আমি আবার বলছি, প্রথমে একবার দরুদ শরীফ, তারপর একবার ইস্তেগফার, তারপর এক গ্লাস পানি নিলেন, পানি সামনে নিলেন পড়ার জন্য। পানি এক গ্লাস সামনে রেখে আপনি সর্বপ্রথম 7 বার দরুদ শরীফ পাঠ করবেন। এরপর 7 বার আয়াতুল কুরসি পাঠ করে পানিতে ফু দেবেন। পানিতে ফু দিলেন। এরপর 101 বার ইয়া কহার, ইয়া কহার, ইয়া কহার, ইয়া কহার 101 বার আপনাকে পাঠ করতে হবে। পাঠ করে ওই পানিতে দম দেবেন, অর্থাৎ ফু দেবেন। আপনার পানি পড়া হয়ে গেল, আপনার পানি তৈরি হয়ে গেল। এই পানিটা যা শরীরে জিন শোয়ার হয়ে আছে, রুগীকে ছেড়ে যেতে চায় না, সত্য স্বীকৃতি দেয় না, বেদব, কথা শোনে না, এই এক গ্লাস পানি তাকে খাইয়ে দেবেন। এই এক গ্লাস পানি খাওয়ার মাধ্যমে ওই জিনটা এত এত পরিমাণ কষ্ট পাবে যে তা ওর ধারণ ক্ষমতার বাইরে। সে ওই রুগী থেকে চলে যেতে সে বাধ্য হবে এবং ওই জিনটা প্রচুর পরিমাণে কষ্ট পাবে। যাক, আজকের আমল এটাই ছিল। আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের খেদমতে থাকতে পারি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এ কামনাই করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ফি আমানিল্লাহ।